একটা দল, সেটা নতুন দল, এখনো নিবন্ধিত দল না। ছাত্ররা এই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, আমাদের সম্মান আছে, তাদের প্রতি শ্রদ্ধা আছে, ভালোবাসা আছে, স্নেহ আছে, কিন্তু তার মানে এই না অপরাপর রাজনৈতিক দলগুলোর সাথে বৈষম্য তৈরি করে একটা দলকে সরকার পৃষ্ঠপোষকতা দেবে। এখানে আমাদের রেদওয়ান ভাই আছেন, উনি বলবেন, উনি বলেছেন ওখানে যে কোনো মন্ত্রী প্রতিমন্ত্রীও তো এই ধরনের প্রটোকল পায় না, যারা এই নতুন দল তাদেরকে যেভাবে প্রটোকল দেওয়া হচ্ছে। এখন অন্য কোনো রাজনৈতিক দল সভা সমাবেশ করতে গেলে তাদেরকে কি তারা ওই এপিসি দিয়া, সেনাবাহিনী তাদেরকে দিয়া, ইতিমধ্যেই যে সোশ্যাল মিডিয়া পত্রপত্রিকায় খবর বেরিয়েছে, তাদের এই গোপালগঞ্জের প্রোগ্রাম করতে, কক্সবাজারের প্রোগ্রাম করতে সেনাবাহিনীর রাষ্ট্রের 8 কোটি টাকা খরচ হয়েছে, যেখানে প্রধানমন্ত্রীর জন্যে 21 লাখ, রাষ্ট্রপতির জন্যে সেখানে কয়েক 25-30 লক্ষ টাকা সেখানে খরচ হয়, তাদের পিছনে 8 কোটি টাকা খরচ হয়েছে। রাষ্ট্রের এবং জনগণের টাকা এইভাবে খরচ করার অধিকার এই সরকারকে কেউ দেয় নাই। আমরা সেটার বিরোধিতা করছি এবং তারা পক্ষপাতমূলক যে আচরণ করছে সেই আচরণেরও আমরা নিন্দা জানিয়েছি। আমরা সেজন্য বলেছি যে আগামী দিনে অনেকগুলো সংস্কার প্রস্তাবে ঐক্যমত্য কমিশনে ঐক্যমত্য আমরা হয়েছি। আগামী দিনে একটা সুষ্ঠু ভালো নির্বাচনের মধ্য দিয়ে ভালো মানুষ যাতে সংসদে যেতে পারে এবং তারা গিয়ে দেশ এবং জনগণের কল্যাণে অভ্যুত্থানের পরিপূরক হিসাবে কাজ করতে পারে, দেশ গঠন করতে পারে, নতুন বাংলাদেশের যে স্বপ্ন সেই স্বপ্ন যাতে পূরণ করতে পারে, সেই লক্ষ্যে এই সরকারকে নিরপেক্ষতার যে প্রমাণ সেই প্রমাণটা দিতে হবে। ইতিমধ্যেই জনগণের মধ্যে পারসেপশন এই সরকার নিরপেক্ষ নাই। কাজেই আমরা বলেছি সরকার যাতে নিরপেক্ষ থাকে, নিরপেক্ষ ভূমিকা যাতে পালন করে, নিরপেক্ষতা ক্ষুণ্ণ হলে এই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে না বলে আমরা জানিয়েছি। আমরা বলেছি যে এই ধরনের যে মব হয় মাইলস্টোনের ঘটনায় সেখানে পক্ষপাতিত্ব হয়েছে, সেখানে সেনাবাহিনী ছাত্রদেরকে, শিক্ষকদেরকে, অভিভাবকদেরকে তারা তাদের পিটিয়েছে, তাদের উপরে হামলা পরিচালনা করেছে, নির্যাতন করেছে। এখানে দেখেন পক্ষপাতিত্বের আরেকটি নমুনা, যেমন মুক্তিযুদ্ধের সময় সেনাবাহিনী ছাড়া কেউ বীর শ্রেষ্ঠ হতে পারে নাই, অথচ সিভিলিয়ানদের মধ্যে অনেকেই তারা এই বীরশ্রেষ্ঠদের চেয়েও অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা সেখানে পালন করেছে, শহীদ মৃত্যুবরণ করেছে, তাদেরকে বীরশ্রেষ্ঠ ঘোষণা করতে পারে নাই, করে নাই। এইবারও আমরা দেখলাম সেখানে মাইলস্টোনের ঘটনায় ওই যে বিমানের যে পাইলট, ফ্লাইট লেফটেন্যান্ট, তিনি মারা গিয়েছেন, সেখানে সশস্ত্র বাহিনীর প্রধানরা সেখানে গিয়েছেন, উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা সেখানে গিয়েছেন, কিন্তু মাইলস্টোন স্কুলের শিক্ষিকা মেহেরুন চৌধুরী তিনি মারা গেলেন, তার দাফনের সময়, তার সৎকারের সময় উপদেষ্টাদের কারো দেওয়ার সময় হলো না। আমরা মনে করি এটা বৈষম্য, এটা পক্ষপাতিত্বমূলক আচরণ। আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছি।